রমজান আমাদেরকে যে শিক্ষা দিচ্ছেন সেই শিক্ষাটাকে আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল কাজে আমরা আমরা ব্যবহার করবো ইনশাল্লাহ। মাহে রমজানকে আমরা পবিত্রতা রক্ষা করার জন্য সকল স্তরে সংযমতা অবলম্বন করবো ইনশাল্লাহ।
সফল মানুষের গল্প নিয়ে আসছি মেহেন্দিগঞ্জ টাইমস। দর্শক, আজকের অতিথি সফল মানুষ, সফল রাজনীতিবিদ, সফল আইনজীবী, দেশনায়ক তারেক রহমানের সালাম জানাচ্ছেন হিজলা কাজিরহাট মেহেন্দিগঞ্জের মামাটি মানুষের নেতা অ্যাডভোকেট এম হেলাল উদ্দিন।
রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য আমরা একটু সহনশীল এবং সহন সহানুভূতির সাথে থাকব। মাহে রমজান আমাদেরকে যে শিক্ষা দিচ্ছেন সেই শিক্ষাটাকে আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল কাজে আমরা আমরা ব্যবহার করবো ইনশাল্লাহ। মাহে রমজানকে আমরা পবিত্রতা রক্ষা করার জন্য সকল স্তরে সংযমতা অবলম্বন করবো ইনশাল্লাহ। রমজানের পবিত্রতা রক্ষা করার জন্য আমরা একটু সহনশীল এবং সহন সহানুভূতির সাথে থাকব। মাহে রমজান আমাদেরকে যে শিক্ষা দিচ্ছেন সেই শিক্ষাটাকে আমাদের পারিবারিক, সামাজিক, রাষ্ট্রীয় সকল কাজে আমরা আমরা ব্যবহার করবো ইনশাল্লাহ। মাহে রমজানকে আমরা পবিত্রতা রক্ষা করার জন্য সকল স্তরে সংযমতা অবলম্বন করবো ইনশাল্লাহ। রমজানের মোবারকবাদ আমার নেতা, আগামী দিনের রাষ্ট্রনায়ক, আগামী দিনের বাংলাদেশের আশা আকাঙ্ক্ষার প্রতীক জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি হিজলা মেহেন্দিগঞ্জ কাজিরহাটবাসীকে মাহে রমজানের মোবারকবাদ, শুভেচ্ছা, অভিনন্দন। আমরা আশা করব আগামী দিনে হিজলা মেহেন্দিগঞ্জে আগামী রমজানে আমরা একটা অনন্য দৃষ্টান্ত স্থাপন করব।